দেখতে পাচ্ছ পুরাটাই কিন্তু বোকাবাড়ি দিয়ে তৈরি এই প্যান্ডেল।
শরৎকালে কাশগুচ্ছে।
চলুন আজকে সবাইকে আর একটি নতুন সরস্বতী পূজার video সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আপনাদেরকে দিয়েছি সরস্বতী পূজার দিনেই কিন্তু সেই আঠারো ফুটের হাঁস। এরপরে আমরা বাঘুডি গ্রামে চলে এসেছি, সেইখানে একদম ধুম ধাড়াক্কা একদম কম্পিটিশান দার মজাদার video হতে চলেছে। তো সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগবে শেষে কিন্তু কমেন্ট করে দেবে, নাহলে আমি বুঝতে পারিনি। আর ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে দেখার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। এরপরে যে কীরকম এখানে সিনারি হয়েছে সেইটাই কিন্তু তুলে ধরবো। তো চলুন দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। দেখতেই পাচ্ছেন বেঁকা ভরে দিয়ে কিন্তু তৈরি এই প্যান্ডেল। এই যে এটা গুহার মতন লাগছে সিনটা, একদম যেমন গুহায় আমরা প্রবেশ করছি। এটা কিন্তু বোকা ভরে দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। গোটাটাই কিন্তু এবারে বোকা ভরের থিম।
হ্যাঁ, ভালো আছি।
চলুন দেখা যাক এখানে কীরকম সিনারিটা হয়েছে, সেইটা কিন্তু আমরা তুলে ধরবো। দেখতেই পাচ্ছ পুরাটা কিন্তু বোকা ভরে দিয়ে তৈরি প্যান্ডেল এই প্যান্ডেল। আর এখানের কমিটির নাম হচ্ছে বাঘুডি হনুমান ক্লাব। তো বাকি ক্লাবগুলো আমরা দেখে নেবো সেইখানে কীরকম করা হয়েছে। দেখতে পাচ্ছ পুরাটাই কিন্তু বোকা ভরে দিয়ে তৈরি এই প্যান্ডেল। এইখানে কিন্তু সিনারিটা দারুণ কিন্তু করা হয়েছে, একদম যেমন বাঁধের সিন সেইটাই কিন্তু তুলে ধরেছে। এখানে একটা বাঁধ করা হয়েছে, তার বাঁধের মধ্যে হাঁসগুলা কিন্তু যে খেলা করে সেরকম কিন্তু খেলা করছে। আর তারপরে কিন্তু এখানে সরস্বতী আছে। চলুন আমরা বাঘুডি হনুমান ক্লাবেরটা দেখলি। এখানে কিন্তু দুর্দান্ত একদম সরস্বতী পূজা হয়, মানে কি বলবো একদম মানে ধুম ধাড়াক্কা। এইদিকে চলছে মানে একদিকে ছাকা ভাত তো একদিকে মারা ভাত, সেরকম চলে একদম মানে ধুম ধাড়াক্কা ভাবে। তো চলুন আরও বাকি যতগুলো আছে ক্লাব সেগুলা কিন্তু আমরা তুলে ধরবো, সেখানে কীরকম করা হয়েছে সেগুলো কিন্তু তুলে ধরবো। এখানে এইবারে থিম বেঁকা ভরা দিয়ে কিন্তু প্যান্ডেল মানে যে ডিজাইন করা হয়েছে সেইটাই কিন্তু এখানে করা হয়েছে, সেটা আমরা দেখলি। এবার বাকি আমরা ক্লাবগুলো দেখবো, চলো ভিডিওর সঙ্গে থাকো।
এখানে কিন্তু পদ্ম ফুল করে দিয়েছে, সাদা সাদা পদ্ম ফুল লাইটের, খুবই সুন্দর। চলুন ভিতরটা আমরা দেখি।
এমন তো হবার কথা নয়। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির।
ভিতরটা কিন্তু খুবই সিনারি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বন্যা, ভূমিকম্প মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে
এইখানে কিন্তু সরস্বতীটা দেখতে পাচ্ছ, আপনাদেরকে দেখাই চলুন যে কীরকম এখানে সরস্বতীটা।
শরৎকালে কাশা।
আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই বলি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আর্মি একাদশ কীরকম করেছে সেটা আমরা দেখে নিলি। এরপরে চলো আরও বাকি যত ক্লাব আছে সেগুলো কিন্তু প্রতিটা প্যান্ডেলকে তুলে ধরা হবে, ভিডিওর সঙ্গেই থাকো। আর লাস্টে কিন্তু কমেন্ট করে দিবে যে কেমন হয়েছে ভিডিওটা, আর কমেন্ট করলে কিন্তু আমাকে ভালো লাগবে, লাইক করে দেবে। চলুন বাকি আমরা দেখে নিই।
সেইখানে বেটে ছেলে লাইনে ঢুকতে দিবে না। হ্যাঁ, সেইখানে বলে দুটো ছেলের লাইনে।
তো আমরা কিন্তু বাঘুডি ভারত ক্লাব দেখে নিয়েছি, এরপর আমরা আপনাদেরকে দেখাবো সেই বাঘুডি টাইগার ক্লাব। তো চলুন টাইগার ক্লাবে কীরকম করা হয়েছে সেটা আপনারা দেখুন আর কেমন লাগছে জানাবে।